বলছি, পশ্চিমবাংলায় আগামী বিধানসভা নির্বাচন, তার আগে হিন্দুত্ব কি বড় ইস্যু হতে চলেছে?
আবার বলুন, আবার বলুন।
পশ্চিমবঙ্গে আগামী কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, তার আগে হিন্দুত্ব কি বড় ইস্যু হতে চলেছে, কি মনে হচ্ছে?
আচ্ছা, হিন্দুত্ব ইস্যু এরকম কিছু না। আসলে আজকের যে দিনটি সেটি একটা স্মরণীয় দিন, যেখানে হিন্দু গণহত্যায় উঠে পড়ে লেগেছিল। বাংলার বুকে এই কলকাতায় হাজার হাজার হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল। আর সেখানে যদি গোপাল পাঠা দুই হাতে যদি তরোয়াল না নিয়ে উঠতেন, তাহলে আজকে আমাদের এই বাংলায় একেবারে হিন্দু শূন্য হয়ে যেত। আর সেই হিন্দু শূন্য করবার জন্যই ব্যবস্থা চলছে। বাংলায় যাতে হিন্দু না থাকে তার ব্যবস্থা চলছে। তা না হলে ববি হাকিম বলতে পারে যে আমরা পঞ্চাশ পার্সেন্ট আমরা আমাদের মেজরিটি খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসতে চলেছি, বলতে পারেন উনি? আজকে বাংলার বুকে যে প্রকার জঘন্য জঘন্য ঘটনা ঘটছে, যেখানে কালকে পনেরোই আগস্ট গেছে মুর্শিদাবাদে পতাকা উত্তোলন করতে দেওয়া হয়নি। আপনি হিন্দু ইস্যু বলছেন, পতাকা উত্তোলন করতে দেওয়া হয়নি যেখানে, তাহলে এটা কি বলবেন? এটা কোন ইস্যু বলবেন বলুন তো দেখি আপনি। ভারতবর্ষের মাটি পশ্চিমবঙ্গে পতাকা উত্তোলন করতে দেওয়া হচ্ছে না, আমরা সেই বাংলায় বাস করছি, এটা হতে পারে? এটা ভাববার বিষয়। তো কাজেই আজকে এই মুহূর্তে যদি আমরা ওই দিনটাকে মনে না করতে পারি, হ্যাঁ, গোপাল পাঠার মতন প্রতিটি মানুষ যদি তার হৃদয়ে গোপাল পাঠাকে জাগ্রত করতে না পারে, তাহলে কিন্তু ওই দুয়ারে পাকিস্তান দাঁড়িয়ে আছে। আমাদের অনেকেই অনেককেই লোভ দেখানো হয়, দুয়ারে এই, দুয়ারে সুখ, দুয়ারে শান্তি, দুয়ারে এই দিচ্ছে, আসলে দুয়ারে কিন্তু পাকিস্তান দাঁড়িয়ে আছে। আর আমরা যদি সকলে গোপাল পাঠা হয়ে না দাঁড়াই, তাহলে আজকে বাংলার বুকে আমাদের আর অস্তিত্ব থাকবে না। এটাই আবার পুনরাবৃত্তি হতে চলেছে, যেটা উনিশশো ছেচল্লিশে হয়েছে ষোলোই আগস্ট, আজকে তার পুনরাবৃত্তি হতে চলেছে।
শুভেন্দু অধিকারী এই মঞ্চে আসবেন, আপনার কি কোথাও কি মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারী একমাত্র বিজেপির নেতা যিনি হিন্দু নিয়ে হিন্দুত্বের ইস্যুতে বেশি সরব হচ্ছেন, সেজন্য আপনারা পাশে রয়েছেন তার?
দেখুন, যারা আমাদের সনাতনীদের নিয়ে কথা বলেন, সনাতনীদের রক্ষা করবার কথা বলেন, আমরা তাদের সঙ্গে আছি, সে যেই হোক, তাদের সঙ্গে আছি, তাদের সঙ্গে থাকবো, চিরকাল থাকবো, এটা প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
হ্যাঁ একদম। উনি যদি উনি যদি সনাতনীর হন, উনি যদি উনি যদি বলেন যে এই হিন্দু গান্দা ধর্ম, আমরা তার পাশে কি করে থাকতে পারি? আপনি বলুন তো দেখি, আমরা থাকতে পারি? যেখানে কুম্ভকে মৃত কুম্ভ বলে, আমরা সেই mamata banerjee মাননীয় সম্মানীয়, তার পাশে আমরা থাকতে পারি না। আমরা তার পাশেই থাকি। আমরা সনাতনী, যে রামকে ভালোবাসে, যে ভগবানকে ভালোবাসে, যে গীতাকে সম্মান করে, তার পাশে আমরা চিরকাল থাকবো। যে সনাতনীদের পাশে থাকে, তার পাশে আমরা চিরকাল থাকব।
বিজেপির অন্যান্য নেতা থেকে কি শুভেন্দু অধিকারী হিন্দুত্বের ইস্যুতে বেশি সরব হচ্ছেন? মানে হিন্দু যে মানুষের যেটা আবেগ সেটা কি উনি বেশি ধরতে পারছেন, পালসটা?
দেখুন, আমরা এই উত্তর আমি দিতে পারবো না, কেননা আমাদের কাছে সবাই সম্মানীয়। যে সনাতনীর হয়ে কাজ করে সেই আমাদের কাছে প্রিয়, আপন, নিজজন, আমরা তাকে ভাই মনে করি। আর উনি যা করছেন তা আমি বলে বোঝাতে পারবো না। এই এই মানুষটা আজকে এখানে দাঁড়িয়ে থাকতো না, আপনাদের সঙ্গে কথাও বলতে পারতো না, যদি সেই দিন উনি পাশে না দাঁড়াতেন।
তাহলে একটা কথা না বললেই নয়, শুভেন্দু অধিকারী একেবারে আগামী দিনে বিজেপির পোস্টার বয়, হিন্দুত্বের পোস্টার বয় হতে চলেছে, এটা মানবেন?
আমি প্রার্থনা করব, আমি ভগবানের কাছে প্রার্থনা করব, দেশমাতার কাছে প্রার্থনা করব, একটা যোগ্য মানুষ যে সনাতনীর হয়ে লড়াই করে তিনি যেন সেই জায়গায় গিয়ে বসেন, আমাদের বাংলার হাল ধরেন।
বাংলার হাল ধরেন মানে মুখ্যমন্ত্রী যদি তিনি হন, বিজেপি আসলে সাপোর্ট করবেন?
হ্যাঁ, যিনি যিনি সত্য সনাতন ধর্মের হয়ে থাকবে তার পাশে আমরা আছি।
শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হলে পক্ষে আছেন?
হ্যাঁ।
বিজেপির অন্য কোনো নেতা হলে পক্ষে থাকবেন না?
এ কোনো কথা নেই, এরকম কোনো কথা নেই, আমার কাছে এরকম কোনো শব্দ নেই। আমরা প্রার্থনা করব সেই যোগ্য মানুষটাই যেন মুখ্যমন্ত্রী হন, যার যার কাছে আমরা আমাদের সত্য সনাতন ধর্মের কথা বলতে পারি, বুঝতে পারি। আমাদের সকলে, শুধু তাই নয়, সকলের পাশে সমানভাবে দাঁড়াবেন, সমদর্শী হবেন, এমন একজন মানুষ চাই যে সমদর্শী হবেন, যে যে ইসলাম ধর্মাবলম্বী কোনো অনুষ্ঠানে গিয়ে হিন্দুরা হিন্দুদের ধর্ম গান্দা ধর্ম এটা বলবে, এটা বলবে না, হ্যাঁ, এই রকম মানুষ চাই।
সেটা কি শুভেন্দু অধিকারী?
সেটা শুভেন্দু অধিকারী, সেটা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী আমি শুনিনি কোনোদিন যে মুসলমান ধর্ম গান্দা ধর্ম ওনাদের অনুষ্ঠানে গিয়ে, আমাদের হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে বলেছেন, এরকম আমি শুনিনি।
এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে।